যদি তারা এই প্রশ্নের উত্তর দিতে অক্ষম হন, যথাযথ এবং সঠিক উত্তর, সুস্পষ্ট উত্তর দিতে ব্যর্থ হন, তাহলে আমরা সহজেই ধরে নেব যে আমাদের প্রচলিত salat সম্পর্কে যে প্রশ্ন তারা উত্থাপন করেছেন, যে বক্তব্য তারা দিচ্ছেন, তা নিতান্তই অমূলক এবং মন গড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সজল রোশন সহ অন্যান্য যারা সুস্পষ্টভাবে এ দাবি করে থাকেন এবং বক্তব্য দিয়ে থাকেন যে বর্তমানে প্রচলিত salat বা নামাজ পবিত্র কোরআনে নেই এবং তা কোরআন বিরুদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পদ্ধতিতে নামাজ আদায় করেন নাই, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের কেউই এই পদ্ধতিতে নামাজ আদায় করেন নাই। প্রকৃতপক্ষে ইসলামী শরীয়তে বর্তমানে প্রচলিত পদ্ধতিতে যে নামাজ, তার কোনো অস্তিত্ব নেই। আমরা যদি তাদের এই বক্তব্যকে সঠিক বলে ধরে নিই বা মেনে নেই, তাহলে অনেকগুলো প্রশ্ন জাগে। এক নম্বর প্রশ্ন হলো, বর্তমানে প্রচলিত যে salat, এই salat কে সর্বপ্রথম শুরু করেন বা চালু করেন? দ্বিতীয় প্রশ্ন হলো, বর্তমানে প্রচলিত এই salat কোথায় সর্বপ্রথম চালু করা হয়? প্রশ্ন নাম্বার 3, বর্তমানে প্রচলিত salat সর্বপ্রথম কি মক্কায় না মদিনাতে চালু করা হয়? বর্তমানে প্রচলিত সালাতের জন্য যে আজান দেওয়া হয়, সে আজানের যে কালিমা, এই কালিমাগুলো কে আবিষ্কার করেন এবং এই আজান কোথায় কে সর্বপ্রথম চালু করেন? বর্তমানে প্রচলিত salat আদায় করার জন্য যে জামাতের সিস্টেম, এই জামাতের সিস্টেম সর্বপ্রথম কে আবিষ্কার করেন এবং কোথায় তা শুরু হয়, মক্কায় না মদিনায়? প্রচলিত নামাজ কোরআন বিরুদ্ধ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম এই প্রচলিত পদ্ধতিতে নামাজ পড়েন নাই, আদায় করেন নাই। এই বক্তব্য যদি আমাদেরকে মেনে নিতে হয়, তাহলে এই প্রশ্নগুলোর যথাযথ এবং সঠিক উত্তর অনিবার্য হয়ে ওঠে। যদি তারা এই প্রশ্নের উত্তর দিতে অক্ষম হন, যথাযথ এবং সঠিক উত্তর, সুস্পষ্ট উত্তর দিতে ব্যর্থ হন, তাহলে আমরা সহজেই ধরে নেব যে আমাদের প্রচলিত salat সম্পর্কে যে প্রশ্ন তারা উত্থাপন করেছেন, যে বক্তব্য তারা দিচ্ছেন, তা নিতান্তই অমূলক এবং মন গড়া। ইসলামের প্রধান ইবাদত salat সম্পর্কে সাধারণ মুসলমানদের মনে বিভ্রান্তি ছড়ানোই তাদের উদ্দেশ্য।
সকল মুসলিম ভাই বোনদের প্রতি বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আপনারা এই প্রশ্নগুলো তাদের নিকট অবশ্যই উত্থাপন করবেন এবং তাদের নিকট থেকে সুস্পষ্ট এবং যথাযথ উত্তর আদায় করে ছাড়বেন। কারণ এটি হচ্ছে আমাদের ইমানি বিষয়, ইবাদতের বিষয়, ইসলামী শরীয়তের সুরক্ষার বিষয়। সম্মানিত সুধী, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।